এই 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 এদিকে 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 এদিকে, তুই না বিডি ইমরান? তুই যে বিডি ইমরান নি?
হ্যাঁ, আমি বিডি ইমরান।
আজকে ওরা ধরছে হাতে নাতে। তুই যে ইউটিউবে গান কস, ফেসবুকে গান কস, আজকে বাস্তবে একটা গান শোনা।
না, আমি গান শুধু লায়লাকে শোনাই, আর কাউকে শোনাই না। দিতে পারে।
কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। তুই গান কবি মানে তুই গান কবি, গান ক। কি কস?
আপনি ভাই কি করেন? আপনার না একটু মুরব্বী মানুষ।
না ভাই, আপনার গান কইতে হইব।
বাস্তবে গান কবি, অফাই গান ক। এই আমি মারাস, এই বড় গান ক, গান ক।
আচ্ছা, আমি গান কইতাছি ভাই, আমারটা শোনেন, আমার কথাটা শুনেন।
হুম, ক গান ক। সামনে কেমন সামনে ল, গান ক।
কি হিন্দি গান, তামিল গান, নাকি ইংলিশ গান, নাকি ট্রেন্ডিং এ?
এখন বর্তমানে ট্রেনিং এ যে গানটা ওইটা ক।
লাইকা মসিকি বালেকেতি পয়সা, হাটুমেকি পয়সা, নাটুকেতি পয়সা, হালুকিতি পয়সা, নাফাঙ্গা পয়সা, নাফাঙ্গা পয়সা, লোটু কি পয়সা, লোটু কি পয়সা, হুটি মেরি মেসে নো নাফাঙ্গা পয়সা। ও মাকু হেকে কি পয়সা, খালু দিল পয়সা, মামু দিল পয়সা, কাকাই দিল পয়সা, হুটি কি নেকি নাফাঙ্গা পয়সা। উটকেছি মেলা, হুকিসি কিটাইলা, মুকুতুকা ফাইলা, হুটিসিতে পয়সা, নুফুঙ্গু পয়সা, ওকঙ্কি পয়সা, পয়সা নাফাঙ্গা পয়সা, হোটেঙ্গা পয়সা, মাটেঙ্গা পয়সা।
বাবা তুই থাম
গার্লফ্রেন্ডে ব্যাকআপ করছে, মায়ে কয়েছে হকি নাই, আমার কাছে নিছিল না পয়সা, এখন আমার কাছে আছে পয়সা।
ভাই,
ওটে কি পয়সা, নোটে কি পয়সা, লগে গেল গেল কোন হটে গেল পয়সা। আমার শাশুড়ি এই লোকে নো বালে কেসে মাটে কোটে কেসে মালে হলে গেল পয়সা।
ভাই তুই চুপ থাক ভাই, ভাই তুই জাগা ভাই,
আমার গানের আমার গানের এক্সকে উঠেছে ভাই, আমি থামতে পারবো না।
ভাই তোর পা ধরে ধরি ভাই, তুই জাগা ভাই।
হ্যাঁ, আমি এখন একটা বাংলা গান শোনাবো তোমাদের।
ভাই ভাই শোনালে ভাই একটা ঠান্ডা গান শোনা ভাই, পয়সা ময়সা শোনাস না।
না না, বাংলা গান শুনতে হবে। আচ্ছা, ঠান্ডা গান শোনা, স্যাড স্যাড গান শোনাবো। হ্যাঁ, গান শুনুন না।
আচ্ছা শোনা, হ্যাঁ ভাই শোনা।
প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল ছেড়ে পিয়া যায় উড়ে যায়। আ
থাম ভাই তুই থাম ভাই, ভাই ভাই তোর পা ধরে ধরি ভাই, আরে ভাই থাম ভাই, তুই থাম ভাই,
আ মনে যাব না ছেড়ে, মনের শিকল ছেড়ে প্রেমের সমাধি ভেঙ্গে। আ মন ভাঙা পাখি ছিল রে বনেতে, পাপড়ি বিনা ফুলে তে গড়েছিল রে।
ভাই থাম
আ মনে ছিল আগুন সে বেগুন হয়ে গেল, আমি করেছিলাম তেলেতে বেগুন ভাজা।
ভাই, থাম ভাই, ভাই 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 তোর পা ধরে ধরি, তোর পায়ে ধরি, হাতে ধরি ভাই, তুই জাগা ভাই।
না, গান আপনারা এরকম ভাবে আমাকে ইনসাল্ট করলেন কেন?
না ভাই, না ভাই, গান অনেক সুন্দর হয়েছে ভাই, ভাই তুই জাগা ভাই, যা ভাই।
ভাই এবার গা আপনি নোবেল পুরস্কারটা ভাই আপনিই পাইবেন ভাই এবার গা।
তো গাইস, আপনাদেরকে বলছি, আমার গান যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে শীতের মধ্যে অনেক সুন্দর সুন্দর কনসার্ট হয়, আমাকে হায়ার করতে পারবেন। আমি বেশি টাকা নেই না, ছয় কোটি টাকা নেই পেমেন্ট রেগুলার। আপনারা যদি বলেন আমি ফ্রিতেই গান গেয়ে দিব, কারণ বাংলাদেশে আমি একজন আইডল।
ঠিক আছে, আচ্ছা।